এবছর আমন ধান পরিচর্যার কিন্তু একদম শেষ গোড়ায় আমরা, কারণ আমার এই জমিতে কিন্তু আমন ধানের যে পরিচর্যাগুলো আপনাদের মাঝে এক এক করে তুলে ধরেছিলাম। তো এই যে লাস্টের মুহূর্তের যে স্প্রেটা ছিল আমাদের, যে আমি যেটা আপনাদের মাঝে তুলে ধরেছিলাম যে আমরা এই যে ধানের যে কাজ থোর অবস্থায় বা থোর আসার ঠিক আগের মুহূর্তে কিন্তু আমরা স্প্রে করেছিলাম। তো কী কী স্প্রে করেছি আপনাদের মাঝে তুলে ধরেছি, আপনারা চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। তো এই যে শীষগুলো দেখুন, এই মুহূর্তে কিন্তু সমস্ত শীষ ঝোঁকা এবং কিন্তু পাকতে শুরু করে দিয়েছে। দেখুন ধানে কিন্তু কোনো প্রকারের যে ডিসকালার বা অন্য কোনো কালার কিন্তু নেই। তাহলে এই যে এই কালার যেন ঠিক থাকে এবং গাছের পাতা দেখুন, গাছের পাতা কিন্তু এখনও দারুণ সবুজ, এই যে যেটা মা পতাকা পাতা, তো এই পতাকা পাতাও যেন ঠিক থাকে, তার জন্য কিন্তু আমাদের এই শীষ বেরিয়ে আসার পর, অর্থাৎ শীষ মাটির দিকে ঝুঁকে যাওয়ার পরেই, রেণু ঝরে যাওয়ার পরেই কিন্তু আমাদের যে সার বা ওষুধ স্প্রে করতে হয়েছে সেটাই আপনাদের মাঝে এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখুন একবার ধানগুলো দেখে নিন, দেখুন পাতাগুলো কিন্তু দারুণ সবুজ এবং তার সঙ্গে ধানগুলোর দেখুন যেমন শীষগুলো লম্বা দৈর্ঘ্যে, তেমনি কিন্তু শীষ একদম ধানগুলো কিন্তু পরিপূর্ণ। এই যে দেখুন, আর গাছও কিন্তু একটাও হেলে পড়েনি, আর পাতায় কোনো প্রকারের কিন্তু দাগ নেই, ছত্রাকজনিত যে দাগ বা পোকায় কিন্তু খাওয়া দেখুন একদমই নেই। এই সময়তেই এই যে যখন ধানের শীষ মাটির দিকে ঝুঁকছে, যখন আমরা চাপ দিচ্ছি ধানের কোনো একটা, এই যে ধান নিয়ে চাপ দেওয়ার পরে যখন দেখব যে দুধ বেরিয়ে আসছে, অর্থাৎ দুধ গঠন প্রক্রিয়া শুরু হয়েছে, ঠিক সেই সময়তেই কিন্তু স্প্রেগুলো করতে হবে। তো আমি সেই সময় স্প্রে করেছি, আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার আরও অন্যান্য চাষ আছে, এই পাশেই ধনে রয়েছে এবং অন্যদিকে শশা আছে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না বিভিন্ন কাজের চাপে। এটা লাস্টের দিকে একদম পরিচর্যার, এই জন্যই কিন্তু তুলে ধরা। তো এই সময়তেই আমরা যে সারগুলো ব্যবহার করেছি বা ওষুধগুলো, তার মধ্যে হচ্ছে জিরো জিরো পঞ্চাশ পটাশিয়াম সালফেট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময়। কারণ এই সময়তে যদি আমরা ব্যবহার করতে পারি, এই যে বললাম যে দুধ গঠন প্রক্রিয়া যেই সময় শুরু হয় ঠিক সেই সময়তেই, তাহলে গাছের যে পাতা, এই পাতা কিন্তু একদম যেমন দেখছেন সবুজ এবং দাঁড়িয়ে আছে সোজা, এই যে এই সোজা থাকবে এবং একদম পুরো কিন্তু সবুজ থাকবে, পাতাগুলো কিন্তু হলুদ হবে না। জিরো জিরো পঞ্চাশ পটাশিয়াম সালফেট যদি আমরা ব্যবহার করতে পারি। আর এছাড়াও গাছের শেকড়টা বৃদ্ধি এবং শক্তিশালী করে, পটাশিয়াম সালফেট গাছের শেকড় বৃদ্ধি করে, তার সঙ্গে শেকড়গুলোকে শক্তিশালী করে এবং খুব সহজেই মাটি থেকে খাদ্য গ্রহণ করতে মানে সাহায্য করে। তাহলে কি হয় না, এই যে পাতাগুলো যেহেতু সবুজ থাকে, ক্লোরোফিল উৎপাদন প্রক্রিয়া ভালো হয় জিরো জিরো পঞ্চাশ যেটা আমরা বলছিলাম পটাশিয়াম সালফেট ব্যবহার করলে। ফলে এই সময়তেই কিন্তু যখনই শীষগুলো ঝুঁকে গেল, তখনও কিন্তু গাছের, আমাদের গাছের কিন্তু খাদ্যের প্রয়োজন পড়ে, কারণ সেই সময়তেই কিন্তু দানাগুলো বেশ পুষ্ট হবে, দানাগুলো শক্ত হবে, যেন পরিপূর্ণ এক আমরা দানা পেতে পারি, সেই ব্যবস্থাপনা কিন্তু এই জিরো জিরো পঞ্চাশ কিন্তু করে থাকে। এছাড়াও গাছে পোকামাকড়ের আক্রমণ থেকেও কিন্তু অনেকটা রক্ষা করে এবং গাছ যেন হেলে না পড়ে সেটাও এই জিরো জিরো পঞ্চাশ ব্যবহারের ফলেই কিন্তু আমরা সেটাও পাবো যে গাছ যেন হেলে না পড়ে বা গাছ কিন্তু হেলে পড়বে না। এই যে এই যে উপকারগুলো কিন্তু আমরা পেতে পারি যদি আমরা জিরো জিরো পঞ্চাশ পটাশিয়াম সালফেট ব্যবহার করি। আর বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনাদের ওখানে দেখবেন পেয়ে যাবেন কুইক পটাশ, পটাশের পরিমাণ আছে যেখানটায় পঞ্চাশ পার্সেন্ট এবং সতেরো পার্সেন্ট আছে সালফার। এই যে কুইক পটাশ, এই যে কুইক পটাশ এবং জিরো জিরো পঞ্চাশ পটাশিয়াম সালফেট ভারতবর্ষের জন্য ইফকো কোম্পানির পেয়ে যেতে পারেন, আরও বিভিন্ন কোম্পানির আছে। তো আমি ইফকো কোম্পানি আমার এখানে ব্যবহার করা। তো আপনারা পঁয়তাল্লিশ গ্রাম করে প্রতি পনেরো লিটার জলে পঁয়তাল্লিশ গ্রাম করে তারপর বিকালবেলা করে কিন্তু স্প্রে করতে হবে। তাহলে আমরা জিরো জিরো পঞ্চাশ এই সময়তে ব্যবহার করব। এর পাশাপাশি আমাদের কিন্তু একটি বায়োস্টিমুল্যান্ট ব্যবহার করতে হবে, যেটা আমার এই জমিতে ব্যবহার করা হয়েছে সিনজেন্টা কোম্পানির Quantis. এটা কিন্তু দারুণ কাজ করে ধানের জমির ক্ষেত্রে। এই যে শীষ ঝুঁকে যাওয়ার পরবর্তীতে যদি আমরা এটাকে স্প্রে করতে পারি। দেখুন এই যে বায়োস্টিমুল্যান্ট যেটা বলছিলাম, সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিসের কিন্তু বিশেষ করে যে উপাদানগুলো রয়েছে, আর সেই উপাদানগুলো কিন্তু গাছের এই যে শীষগুলো ঝুঁকে যাওয়ার পরেই কিন্তু এই যে Quantis জাতীয় যে ওষুধগুলো সেইগুলো কিন্তু ব্যবহার করা প্রয়োজন। কারণ গাছের পাতা সবুজ রাখতে হবে এক, কারণ এই মেন হচ্ছে এই যে পাতাটা, এই পতাকা পাতাই কিন্তু মেন, কারণ এইটা যত সবুজ থাকবে ধান কিন্তু একদম পরিপূর্ণ পুষ্ট কিন্তু আমরা পাবো। তাহলে এইটাকে আমাদের সবুজ রাখতে গেলে এক হচ্ছে আমরা জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করলাম, আর তার সঙ্গে যদি আমরা Quantis ব্যবহার করি তাহলে ক্লোরোফিল যেমন তৈরি হবে গাছের পাতায়, ঠিক তেমন কিন্তু সে গাছের পাতাতেই কিন্তু সে আবার খাদ্যও কিন্তু তৈরি করে নিতে পারবে খুব সহজেই। তাই আমরা এই সিনজেন্টা কোম্পানির Quantis যদি ব্যবহার করি তাহলে এর মধ্যে রয়েছে অ্যামিনো অ্যাসিড, যেটা গাছের প্রোটিন যে যোগান, সেই প্রোটিনটা প্রোটিনের যোগানটাকে দিতে সাহায্য করে অ্যামিনো অ্যাসিড। আর তার সঙ্গে যেটা রয়েছে জৈব কার্বন, সেটা মাটির শক্তি বাড়ায় এবং তার সঙ্গে গাছের গাছেরও কিন্তু শক্তিটাকে বাড়িয়ে তোলে। তাহলে দুটো কিন্তু আমরা কাজ পাচ্ছি, এক হচ্ছে প্রোটিন পেলাম, আর একটা হচ্ছে গাছের শক্তিটাকে বাড়িয়ে তুলছে। আর এর পাশাপাশি যেটা পটাশিয়াম রয়েছে, সেই পটাশিয়াম কি করে, গাছের যে জলের চাহিদা কিন্তু এই সময় প্রয়োজন, কারণ জমিতে কিন্তু জল রাখতে হবে, কারণ জলই কিন্তু মেন যে ধানের যে গঠন প্রক্রিয়া সেটা কিন্তু জলই করে থাকে। তাহলে জল যে জলের যে যোগানটা সেটা কিন্তু এই পটাশিয়াম দিয়ে থাকে এবং ধানের এই যে ভর, সেই ভরটাও কিন্তু বাড়িয়ে তোলে এই পটাশিয়াম। তাহলে আমরা তিনটে উপাদান পেলাম এবং এর সঙ্গে আরও অন্যান্য যে উপাদানগুলো রয়েছে যেগুলো ধান গাছকে সুস্থ সবল রাখতে, ধানের পাতায় যেন কোনো প্রকারের রোগ না আসে, সেই সমস্ত ভিটামিন কিন্তু আমরা এই কোয়ান্টিসের মধ্যে পেয়ে যাচ্ছি। তাহলে এই এক Quantis ব্যবহার করলেই কিন্তু আমরা অনেক কিছু পাবো। তার সঙ্গে আমরা জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করলাম, এটা কিন্তু খুব একটা খরচ কিন্তু পড়বে না, কারণ এই Quantis যদি আমরা ব্যবহার করি, বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনাদের ওখানেও পেয়ে যাবেন সিনজেন্টা কোম্পানির, পনেরো লিটার জলে প্রতি পনেরো লিটার জলে কুড়ি এমএল। তো কুড়ি এমএলের দাম কিন্তু খুব একটা বেশি নয়। তাহলে পনেরো লিটার জলে কুড়ি এমএল নিলেন আর তার সঙ্গে জিরো জিরো পঞ্চাশ এই দুটো। আর এর পাশাপাশি আমরা আরেকটা যে ওষুধ ব্যবহার করব এই সময়তেই, পাতায় যেন কোনো প্রকারের যে ব্রাউন কালারের যে দাগ স্পট পড়া বা অনেক সময় দেখা যায় আমাদের এই যে ধানের শীষের মধ্যেও কিন্তু সেই লক্ষ্মীর গু যেটাকে বলে সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। অনেক সময় গাছে মানে শীষগুলোতে বেশ নোংরা দেখা যায়, সেই নোংরাগুলো আসবে না, কারণ ওই এই সময়তেই কিন্তু আমাদের আর একটা স্প্রে করতে হবে যেটা খুব বিশেষ করে প্রয়োজন গাছকে সুরক্ষা প্রদানের জন্য, সেটা হচ্ছে Hexaconazole বিশিষ্ট ছত্রাকনাশক। Hexaconazole ফাইভ পার্সেন্ট গ্রুপের আমরা কিন্তু ব্যবহার করতে পারি। বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনারাও দেখবেন আপনাদের ওখানে Hexaconazole বিশিষ্ট যে ছত্রাকনাশক সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এই সময়তে যদি আমরা ছত্রাকনাশক Hexaconazole বিশিষ্ট ব্যবহার করি, হেক্সা প্লাস আছে, আবার আছে কন্টা প্লাস, এই যে এই জাতীয় ওষুধ কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করার ফলে কী হবে, এই গাছের পাতায় কোনো প্রকারের ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ বা এই যে ব্রাউন কালারের যে দাগ, কোনো কিছুই কিন্তু আপনি আপনার জমিতে দেখতে পাবেন না। আর ধানেও কিন্তু কোনো প্রকারের যে লক্ষ্মীর গু যেটা বলে সেটাও আসবে না এবং ধানের কালারটাও কিন্তু চেঞ্জ হবে না। একদম আপনি যেমন চাইছেন চকচকে কালার, সেই চকচকে কালারই কিন্তু আপনি আপনার ধান কিন্তু পাবেন। তাহলে আমরা এই সময়তেই কিন্তু এই যে Hexaconazole বিশিষ্ট কন্টা প্লাস বা হেক্সা প্লাস যে ওষুধ সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে এই জায়গা কিন্তু হেক্সা প্লাস যেহেতু আমি আমার অন্যান্য জমিতে ব্যবহার করেছি, লঙ্কার জমি বা অন্যান্য ধানের জমিতে ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে এই জায়গাও কিন্তু হেক্সা প্লাস যে ওষুধটা সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা প্রতি পনেরো লিটার জলে এই ক্ষেত্রে আমরা কুড়ি এমএল, এটাও কুড়ি এমএল করে আমরা তারপরে বিকালবেলা করে স্প্রে করে দেবো। তাহলে এই সময়তে আমরা কি কি ব্যবহার করছি, এক হচ্ছে জিরো জিরো পঞ্চাশ পটাশিয়াম সালফেট, আর একটা হচ্ছে Quantis, আর একটা হলো কি কন্টা প্লাস বা হেক্সা প্লাস, মানে Hexaconazole বিশিষ্ট বা Hexaconazole গ্রুপের আমাদের এই যে ছত্রাকনাশক, এই তিনটে একসঙ্গে মিশিয়ে তারপরে আমরা আমাদের জমিতে বিকালবেলা করে স্প্রে করে দেবো। তাহলে দেখবেন এই যে ধানের যেমন চকচকে হবে তেমনি কিন্তু ওজন হবে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মানে যখন ধানের আলে আসবেন দেখবেন আপনার মনের মধ্যেও একটা যেন আনন্দ উপভোগ আপনি করতে পারবেন। এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা এই ধান পরিচর্যার শেষ মুহূর্তে এসে ধানের শীষ যখন ঝুঁকে যায় এবং দুধ গঠন প্রক্রিয়া শুরু হয়, সেই সময়তে আমরা কোন কোন সার এবং কোন কোন ঔষধ আমরা ব্যবহার করব। তো এর পরবর্তীতে কিন্তু আমাদের অন্যান্য সবজির চাষগুলো চলছে, আর সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।